নিজের প্রথম স্ত্রীর সাথে বিবাহ বিচ্ছেদের পর দু হাজার দশ সালে ভারতের টেনিস তারকা সানিয়া মির্জার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন পাকিস্তানি ক্রিকেটার শোয়েব মালিক। ভারত পাকিস্তান প্রতিদ্বন্দ্বিতার মধ্যে এই বিয়ে বেশ আলোচনায় নিয়ে আসে দুই অঙ্গনের দুই তারকাকে। ভক্তদের মধ্যে বেশ জনপ্রিয় হয়ে ওঠে এই জুটি। তবে দু হাজার তেইশ সালে জনপ্রিয় এই জুটির বিবাহ বিচ্ছেদের কথা শোনা যায়। তবে বিষয়টি মূলত আলোচনায় আসে দু হাজার চব্বিশের জানুয়ারিতে, যখন সাবেক পাকিস্তানি অধিনায়ক অভিনেত্রী সানা জাভেদের সাথে তৃতীয় বিয়ের ঘোষণা দেন। সম্প্রতি the great Indian Kapil শোর আসন্ন পর্বে সানিয়া মির্জা তার প্রেমের আগ্রহ খোঁজার কথা বলেন। শনিবার নেটফ্লিক্সে দেয়া প্রোমোতে কপিল শর্মার অতিথি হিসেবে ম্যারি কম, সাইনা নেহওয়াল, সিফাত কৌর সামরা ও সানিয়া মির্জাকে দেখা যায়, যেখানে কপিল শর্মা বলিউড বাদশা শাহরুখ খানের একটি কথা মনে করিয়ে দেন। তিনি বলেছিলেন যে সানিয়া মির্জার ওপর চলচ্চিত্র নির্মাণ হলে কিং খান তার প্রেমিকের চরিত্রে অভিনয় করতে চাইবেন। জবাবে সানিয়া মির্জা বলেন, আমাকে আগে আমার প্রেমিক খুঁজতে হবে। যা শুনে উপস্থিত সবাই হেসে ওঠেন। উনিশ জানুয়ারি দু হাজার চব্বিশে শোয়েব মালিক ও সানা জাভেদ সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বিয়ের ছবি প্রকাশ করে, যার পরে সানিয়ার পরিবার নিশ্চিত করে যে কয়েক মাস ধরে শোয়েবের থেকে তিনি আলাদা থাকছেন। সানিয়া মির্জা তার ব্যক্তিগত জীবনকে সর্বদা জনসাধারণের দৃষ্টি থেকে দূরে রেখেছেন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে শোয়েব তার নতুন বিয়ের ছবি প্রকাশ করলে বিচ্ছেদের ঘটনাটি নিশ্চিত করে তার পরিবার। সেখান থেকেই শোয়েবকে তার নতুন জীবনের জন্য শুভকামনাও জানানো হয়। বিবৃতিতে পরিবার থেকে আরও বলা হয়, যেন তার জীবনের এমন পরিস্থিতিতে ভক্তরা কোনো জল্পনা কল্পনায় লিপ্ত না হন, যেন তার জীবনের এমন পরিস্থিতিতে ভক্তরা কোনো জল্পনা কল্পনায় লিপ্ত না হয় এবং তার গোপনীয়তার প্রয়োজনীয়তাকে সম্মান করে। জানিয়ে রাখা ভালো যে শোয়েব সানিয়া দম্পতির ইজহান মির্জা নামে একটি ছেলে রয়েছে, যিনি দু হাজার আঠারো সালে জন্মগ্রহণ করেন।